Tasir Rahman Babu, Ahnaf Tahmmid YouTube channel থেকে আসছি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু শেয়ার করব, যেটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস কিভাবে বাড়ানো যায়, বা আজকালকার দিনে বাচ্চাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি তারা ন্যাচারালভাবে গ্রো করছে না, এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের চ্যানেলে হচ্ছে মূলত টয় সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়, তো আজকে টয়েসও দেখাবো কিছু। তো আপনারা আমাদের লাইভটার সাথে থাকবেন যে যেখান থেকে দেখছেন। আপনার যদি বাসায় ছোট্ট ছোট্ট বাচ্চা থাকে বা ছোট্ট ছোট্ট সোনামণি বাচ্চাগুলো থাকে, তাদেরকে আপনারা হচ্ছে সর্বপ্রথম অ্যাক্টিভিটিস বাড়ানো বা ন্যাচারালভাবে গ্রো করার জন্য কি করবেন, বাচ্চাটিকে ডিভাইস থেকে বিরত রাখবেন। ডিভাইস বলতে আমি মূলত বোঝাচ্ছি ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, এইসব স্ক্রিন থেকে বাচ্চাটাকে বিরত রাখবেন। আজকালকার বাবা মা দেখা যায় কি করে, তাদেরকে প্রচুর পরিমাণে তারা ব্যস্ত থাকে, তো বাচ্চাদেরকে একটা ডিভাইসের উপরে বসিয়ে দেয়। তখন দেখা যায় যে বাচ্চারা ন্যাচারালভাবে গ্রো করতে অনেক বেশি বাধা সৃষ্টি করে। সেক্ষেত্রে আপনাদের প্রথমও মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আপনারা হচ্ছে বাচ্চারা ডিভাইস থেকে বিরত রাখবেন। তাহলে দেখা যাবে যে একটা বাচ্চা ন্যাচারালভাবে অনেক সুন্দরভাবে গ্রো করবে। আমি দেখা যায় যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার একটা 5 বছরের বেবি আছে, ওকে আমরা দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই জব করি, তাহলে দেখা যাচ্ছে মাঝে মাঝে ওকে আমরা মোবাইল দিই। তো মোবাইল দেওয়ার কারণে দেখি যে ওর অ্যাক্টিভিটিস বা বিভিন্ন আমরা সমস্যা ফিল করতে পারি। যেমন ফিল করতে পারি ও মোবাইলটা দিলে অনেক বেশি এগ্রেসিভ হয়ে যায়, রাগী হয়ে যায়, এটা আমরা অনেক বেশি ফিল করি। তো আমরা এই সিদ্ধান্ত নিলাম যে আমরা ওকে বেশি সময় দিব। তো একটা বাচ্চাকে আপনি যখন সময় দিবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, তখন দেখা যায় যে বাচ্চাটা ন্যাচারালভাবে গ্রো করতে অনেক বেশি, অনেক বেশি ভালো হবে। তো ডিভাইস দেখা যায় যে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টকে অনেক বেশি ক্ষতি করে রাখে। তো একটা বাচ্চা এখনকার দিনে এই জেনারেশনে এসে দেখবেন যে ম্যাক্সিমাম বাচ্চারা প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম। আমার যেমন আমার এক পরিচিত আত্মীয়ের ভিতর তার বাচ্চাটা দেখা যাচ্ছে মুখে জড়তা আছে, তো সে ডাক্তারের সাথে কনসালটেন্সে গেছে, ডাক্তার বলছে বাচ্চাটা কি করে সারাদিন। তো ওনার বায়োগ্রাফি নিয়ে দেখছে বাচ্চাটা অনেক সময় তারা তার উপরে নির্ভরশীল করে। তো ডাক্তার বলেছে যে কোনো মেডিসিন দেওয়া দরকার নেই, আপনারা বাচ্চারা প্রথমে হচ্ছে ডিভাইস থেকে বিরত রেখে পরে আমার কাছে আসবেন। তাহলে দেখা যাচ্ছে ডিভাইস বাচ্চাদের জন্য কত বেশি ক্ষতি করে সেটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের পর থেকে যারা আমার লাইভটা দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, অবশ্যই অবশ্যই আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণি আছে ওদেরকে ডিভাইস থেকে বিরত রাখবেন। ওদেরকে কি করতে পারেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস Toys দিয়ে বিজি রাখতে পারেন। এখন দেখা যায় বাংলাদেশে হিউজ পরিমাণে অ্যাক্টিভিটিস Toys পাওয়া যায়। যেমন আপনারা আমাদের শোরুমে যে আছে সেখানেও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস Toys পাবেন, যেমন wooden puzzle, Lego set, model car, বিভিন্ন ধরনের Toys পাবেন। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাদের একান্ত জরুরি দরকার। আজকের বিষয় ছিল বাচ্চাদের অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। আজকালকার বাচ্চারা দেখা যায় বেশিরভাগ বাচ্চারা এখন যে জেনারেশনে এসে বিভিন্ন ধরনের সমস্যা ফিল করে। এই সমস্যার মূল এবং প্রধান কারণ হচ্ছে বাচ্চাকে আমরা বিভিন্ন ধরনের ডিভাইসের উপর নির্ভরশীল করি। দেখা যায় বাবা মা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটাকে আমরা একটি মোবাইল দিয়ে বসিয়ে রাখি। তাহলে দেখা যাচ্ছে আমরা 5 মিনিট বা আধা ঘন্টা যে কোনো সময় বাচ্চাকে মোবাইল দিয়ে বসিয়ে রাখি, দেখা যাচ্ছে ওই সময়টাই বাচ্চার ব্রেনটা অনেক বেশি ক্ষতি করে থাকে। আজকেই আপনি একটা খেয়াল করবেন, যারা হচ্ছে 0 1 থেকে 5 বছরের বাচ্চা আছে, তাদেরকে আপনি একটা নিজেই একটা উদাহরণস্বরূপ দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি মোবাইল দিয়েছেন, দেখবেন তার ভিতরে কি কি পরিবর্তন দেখতে পান। প্রথম পরিবর্তনটা সেটা দেখতে পারবেন, ওর এগ্রেসিভ মনোভাব, ও আপনাদের কোনো কথা শুনবে না, মোবাইলের জন্য অনেক বেশি কান্নাকাটি করবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাবেন। মোবাইল ছাড়া সে খেতে বসবে না, তো সে বায়না ধরবে যে মোবাইলই তার লাগবে, মোবাইল দিয়ে সে খেতে বসবে। তো এটা হচ্ছে বাচ্চাদের খুবই ক্ষতিকারক একটি দিক। তো আমি বলবো যে যেখান থেকে লাইভটা দেখছেন, ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে টয় সম্পর্কিত ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমরা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। আজকালকার দেখা যায় বেশিরভাগ বাচ্চাদের ব্রেনটা অনেক বেশি ক্ষতি করে, যেমন সাধারণত তারা নর্মালভাবে গ্রো করার থেকে দেখা যায় অনেক দেরিতে গ্রো করে। এটা হচ্ছে মূল কারণ হচ্ছে ডিভাইস। আমাদের বাবা মারাও অনেক বেশি তারা ডিভাইসের উপর নির্ভরশীল, দেখা যায় ব্যস্ত থাকে, বাচ্চাকে আমরা একটা ল্যাপটপ বা মোবাইলের উপর নির্ভরশীল করে থাকি। তো এই কাজটা মূলত করা যাবে না। তো এটা হচ্ছে আমি আমার বাস্তব অভিজ্ঞতা বা আমার নিজের একটা বাচ্চা আছে সেই অভিজ্ঞতা থেকে বলছি। এই মুহূর্তে আমাদের লাইভ দেখছে সাইদ শফিকুল ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। আমাদের পেজের সাথে থাকবেন, সবসময় ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ প্রতিদিন আপনাদের বাচ্চাদের অ্যাক্টিভিটি কথা বলবো। তো কি অবস্থা, সবার কেমন আছেন? আর বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, এই গরমে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষই অসুস্থ হয়ে পড়ছে ঠান্ডা গরম থাকার কারণে। তো আপনার যে বাচ্চা আছে তাদেরকে প্রতি একটু টেক কেয়ার করবেন। প্রচুর পরিমাণে গরম, বাচ্চা দেখা যায় রাতে ঘুমানোর সময় ঘেমে যায়, ঘেমে যাওয়ার কারণে দেখা যায় বাচ্চার বুকে ঠান্ডাটা জমে যায়। তো যারা ছোট ছোট বাচ্চা আছেন এই দিকে খেয়াল করবেন, প্রচুর পরিমাণে পানি, লেবু শরবত খাওয়াবেন, তাহলে দেখা যাবে যে বাচ্চাটা এই গরমের সিজনে ভালো থাকবে। যারা মূলত বাংলাদেশে আছেন, বাংলাদেশে প্রচুর পরিমাণে ওয়েদার, এই গরম এই বৃষ্টি, এই কারণে দেখা যাচ্ছে বড় ছোট ম্যাক্সিমাম মানুষজনই অসুস্থ হয়ে পড়ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, বাচ্চাদেরকে একদম ঢিলা ঢালা পোশাক পরাতে হবে, বা যে পোশাক খুব বেশি কমফোর্ট ফিল করে বা নিজেরাও ঢিলা ঢালা পোশাকগুলো পরবেন। এতে দেখা যাবে কি হবে যে আরামদায়ক পোশাক পরলেন বা নিজেরা প্রচুর পরিমাণে পানি খেলেন। আর যেহেতু আজকের বিষয় ছিল বাচ্চাদের অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলা, তো আপনারা বেশি বেশি করে বাচ্চাদের অ্যাক্টিভিটিস Toys দিবেন। এই ক্ষেত্রে টয়েসগুলো কি হতে পারে, দেখা যায় যে অনেক সময় বাচ্চাদের স্পিচ ডিলে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অ্যাক্টিভিটিস স্কুলগুলোতে কি করে, তারা হচ্ছে উডেন পাজল দেয় বা বিভিন্ন তার স্পিচ থেরাপি দেয়। আমি আমার যে অভিজ্ঞতা থেকে বলছি যে ম্যাক্সিমাম বাচ্চাদের দেখা যায় যে মুখের জড়তা, বিভিন্ন ধরনের সমস্যা, নর্মাল থেকে গ্রো করতে তারা সমস্যা সৃষ্টি করছে। এর মূল প্রধান কারণ হচ্ছে ডিভাইস। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমি বিশেষ অনুরোধ করব যে ডিভাইস থেকে বিরত রাখবেন। একটা বাচ্চা ন্যাচারালভাবে সাধারণভাবে বড় হতে হলে তাকে অবশ্যই অবশ্যই ডিভাইস থেকে বিরত রাখতে হবে। আজকের পর থেকে আপনার বাচ্চাকে আপনাকে 10 মিনিট বা 5 মিনিট হোক যে কোনো মুহূর্তের জন্য ডিভাইস দিবেন না। আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে একটা বাচ্চা ডিভাইসের প্রতি আসক্ত হয়ে পড়লে তার কত ক্ষতি হয়ে যায়, সেটা আপনি নিজে আজকে একটি উদাহরণস্বরূপ দেখবেন যে আপনার বাচ্চাকে মোবাইল দিয়েছেন, তার আচরণগতভাবে কেমন হচ্ছে। তারপর মোবাইলকে আপনি আজকে থেকে দেয়া বন্ধ করবেন, তার দেখবেন এগ্রেসিভ মনোভাব, ভাত খাবে না। এটা আপনি টোটালি, সে যদি ভাত নাও খায় আপনি টোটালি তাকে এই স্ক্রিন থেকে বা এই ডিভাইস থেকে বিরত রাখবেন। এটা হচ্ছে আপনাদের বিশেষ কারণ। আর বাচ্চাদেরকে প্রচুর সময় দিবেন। দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি জব করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চাকে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, যে কোনো জিনিসের সাথে পরিচিত করে দিবেন, প্রচুর পরিমাণে বাচ্চাদের সাথে কথা বলবেন। এখনকার দিনে ম্যাক্সিমাম বাচ্চা দেখা যায় স্পিচের সমস্যা হচ্ছে, তারা বয়সের অনেক দেরিতে তারা কথা বলতে পারে। এটার মূল কারণ হচ্ছে দেখা যাচ্ছে মোবাইল, মূল কারণ হচ্ছে মোবাইল। তো আপনারা বাচ্চাদের সাথে বেশি সময় দিবেন, তাহলে দেখা যাবে যে বাচ্চাটা সাধারণভাবে কথা বলতে পারবে। এখনকার দিনে ম্যাক্সিমাম বাচ্চাদের কথা জড়তা। যেমন আমি এই শোরুমে আছি, আমাদের শোরুমে আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস Toys বা Toys পাওয়া যায়। তো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা একান্ত জরুরি দরকার। কেউ কখনো জীবনে বড় হতে পারে না। আর ইচ্ছা আছে এই পেজে প্রতিদিন আপনাদের জন্য বাচ্চাদের অ্যাক্টিভিটিস নিয়ে, বাচ্চাদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা একান্ত জরুরি দরকার। আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, আপনারা যদি মনে করেন আমাদের এই চ্যানেলটা বা আমার ভোকাল বা আমার কথা যদি বিন্দুমাত্র আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার আপন এক আত্মীয় আছে, তার বাচ্চার বয়স 5 বছর, তার মুখে জড়তা। তো সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার প্রথমেই বলে দিয়েছে আপনারা হচ্ছে তার মোবাইল ডিভাইস থেকে ব্যস্ত রাখতে হবে। তো এই ক্ষেত্রে আপনার বাচ্চাটা যদি দেখেন যে মুখে জড়তা হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি করবেন? মুখে আপনার প্রতিদিন বাচ্চাকে প্র্যাকটিস করাবেন। সেই প্র্যাকটিসটা হতে পারে সব
300 কি হইছে?
রাতের বেলা নিয়ে যাওয়ার সময় দিবেন, ক্যাশে তো আর নাই।
দেয়া লাগতো।
তাহলে দেখা যাবে যে ওই বাচ্চাটাকে আপনার ন্যাচারালভাবে গ্রো করার জন্য স্পিচ থেরাপি দেওয়ার জন্য কোনো কিছু দেওয়া লাগবে না। বাবা মা যে আছে সেই তারাই বাসায় বসে বসে প্র্যাকটিস করাতে হবে, তাদের সাথে প্রচুর পরিমাণে কথা বলতে হবে। একটা বাচ্চার সাথে আপনি যখন প্রচুর পরিমাণে কথা বলবেন, সে দেখবেন আস্তে আস্তে ওই কথাগুলো শিখবে, শিখার সাথে সাথে সে অটোমেটিকলি বলতে পারবে। তো যাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সমস্যা বা কথা বলতে সমস্যা হচ্ছে, এদের কোনো টেনশনের বিষয় নয়। আপনারা হচ্ছে প্রথমত তাকে যদি সে ডিভাইসে আসক্ত হয়ে থাকে তাকে ডিভাইস থেকে বিরত রাখবেন। প্রথম হচ্ছে মোবাইল, ল্যাপটপ এগুলো থেকে বিরত রাখতে হবে। প্রচুর পরিমাণে কথা বলতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবেন। বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেলে কি হবে, সে বিভিন্ন জায়গায় জিনিসের সাথে সে পরিচিত হয়ে গেল। যেমন আপনি কোনো বাংলাদেশে স্থানীয় জায়গাগুলো নিয়ে গেলেন, সেখানে নিয়ে গেলে তার হচ্ছে জিনিস সাথে পরিচিত হলো। আপনি বলতে পারলেন যে বাবা এটা হচ্ছে এটা, এটা ওইটা, তাহলে দেখা যাবে যে বাচ্চাটার ব্রেনটে সেগুলো গেঁথে যাবে। তো এই জন্য আমি বারবার বলবো, বাচ্চারা 2 থেকে 5-7 বছরের বাচ্চাদেরকে আপনারা সময় পেলে ওদেরকে প্রচুর পরিমাণে সময় দিবেন, ঘুরতে নিয়ে যাবেন, এটা বিশেষ অনুরোধ থাকলো। আর বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য বিভিন্ন ধরনের Toys পাওয়া যায় বাংলাদেশে হিউজ পরিমাণে, যেমন উডেন পাজেল আছে, লেগো সেট আছে, বিভিন্ন ধরনের মডেল কার আছে, বিভিন্ন ধরনের খেলনা পাবেন। বাংলাদেশে এখন অনেক বেশি উন্নত, আপনারা অফলাইন অনলাইনে ঘাটাঘাটি করলেই পাবেন। তো বাচ্চাদেরকে খেলনা দিবেন বা যেটা লার্নিংমূলক খেলনা সেটাও দিতে পারেন। তো বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে সময় দিবেন, এটা হচ্ছে বিশেষ অনুরোধ থাকলো। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।